মতন লাল শাক পাক করলাম। এখানে লবণ, মরিচ, রসুন, পেঁয়াজ, আর কিছু দেওয়া লাগবে না। পেঁয়াজগুলো একটু লাল হলে লাল শাক দিয়ে দেব। এখন লাল শাকগুলা মানে আগুন একটু কমিয়ে দিয়ে বসিয়েছি। লাল শাক ঘুরবো না, ঘুরলে কালো হয়ে যাবে। আর যদি না ঘুরি তাহলে কালারটা খুব সুন্দর থাকবে, এই জন্য লাল শাক ঘুরবো না। এমনি শাক সবজি খেতে ভালো লাগে, শরীরের জন্য ভালো।
পচে গেছে, কত রসগোল্লা পচে গেছে, খাই খাইয়া খাই খাইয়া বউ দেখা
তুমি তো কুটি কুটি, তোমার আবার টাকটা দিলে আরো বেশি ফুড়াই তো না আসলে এক টাকতে এক আনতে আসলাই। আমরা কিমান গরিব মানুষ, কিবার একবার ফুড়াইলে টাকা পয়সা নাই, আনতাম দেখাইতাম। লাল শাক এমনিতে ডাক্তার বলে খাওয়া ভালো, অতিরিক্ত ভালো লাগে না এমনিতেই আর কি। যখন ভালো লাগলো তখন রান্না করে, মাঝে মধ্যে এরকম রান্না করলাম।
কে কে লাল শাক পছন্দ করেন কমেন্টে বলবেন। আর এখন লাল শাক রান্না করতেছি, আর দিয়ে নামিয়ে নেব। অবশ্যই আমার রান্নাটা হয়ে গেল। বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, কেমন হলো আপনারা দেখে বল বলবেন।
তো বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে গেছিলাম মাছ বাজারও, তো একটু আনলাম কার্পু মাছ, বড় কার্পু মাছ, সাথে তার খোল্লাও আছে পানি দিয়ে। এখন আমি হাত করা দিয়া পানি জাল দিয়া রান্নার পরে আপনারা দেখাই কেমন করছি। ওকে, মাছ বিরান করা শেষ, এখন কালার মাছ বাজি গেছে। তো গাইস রান্নার পরে এখন ধনিয়া পাতা দিলাম। আমি মরিচ খাই খাই তরকারি কালারটা এমন হয়ে গেছে। আর এক পাতিলও বারবার রান্দা লাগে, মাংস যেটা হোক এক পাতিল। আমরা বাংলাদেশে রান্ধি মাছ এক পাতিল, মুরগ মুরগ এক পাতিল, মাংস এক পাতিল, কিন্তু এই নইলা না, কালারটা কিলা লাগানো হয়ে গেছে। পরবর্তী ভিডিওতে দেখাই। ওকে।